পড়বেন আবার আবার বলবেন যে আমাদের এর থেকে হয়েছে।
এগুলো কথা বলেন না,
একটু কাছে আসো।
সেটা বলেন, কিন্তু এগুলো বলেন না যে আবার আমাদেরকে, আপনাদের কি বলবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আপনাদের কষ্ট লাগতেছে না যে আপনাদের এটা ভেঙে লোক মারা গেল?
হ্যাঁ অবশ্যই কষ্ট লাগতেছে, কেন আমাদের তো বাচ্চা কাচ্চা আছে, ওরা মারা গেছে, আমাদের কষ্ট লাগতেছে না? অবশ্যই লাগবে, আমরা তো মানুষ।
আপনারা এটা এরকম একটা জিনিস কেন এখানে বানিয়ে রাখছেন? দেখেন তো এটা কোনো কোনো বালু সিমেন্ট নাই, একটা একটা ইয়ে বানিয়ে রাখছেন এখানে, কারণটা কি?
ভাই আমরা যখন বানাইছিলাম তখন ছিল না ভাই।
যে ব্যক্তিগত
স্যার, এখানকার লোকরা তো জীবন দিতে চায় কিন্তু নিয়ম মানতে চায় না, তাই হলো জীবন চলে গেল এখন।
আমরা সাত দিন সময় দিলাম আপনাকে, সাত দিনের মধ্যে যদি আপনি নকশা না দাখিল করেন তাহলে কিন্তু আমরা পুরা বিল্ডিংটা সিলগালা করে বন্ধ করে দেবো এবং আপনারা চলে বের হয়ে যাবেন, যা ভাড়াটিয়া সহ আপনারা যারা বাস করেন।
না এটা তো আমরা আচ্ছা বলেন বলেন,
প্লিজ আমি যা বলতেছি শোনেন, আপনি আমার কথা শোনেন। আপনি বলছেন সাত দিন, আমি মিডিয়ার সামনে বলছি, আপনি নিজেই সাত দিন সময় চাইছেন না, আপনি সাত দিন চাইছেন।
একটু বেশি দেন সময়। এই আঠারো বছর হয়।
প্ল্যান আছে?
হ্যাঁ প্ল্যান আছে, ওটা ব্যাংকে আছে,
প্ল্যানটা কই? আঠারো বছরের বাড়ি, কয়তলা বিল্ডিং এটা?
এটা সাততলা।
সাততলা।
হ্যাঁ ওটা তো আমরা জানি না, ছেলেরা জানে ভাই, সবকিছু তো আমাদের বলে, ওরা তিন ভাই মিলে সব কথাবার্তা বলে।
প্ল্যান কয়তলা? ছেলেরা মানে আপনার ছেলেরা করছে এটা?
হাজবেন্ড না, না না আমার হাজবেন্ড না, তিন ভাই। ভাই পড়বেন আবার আবার বলবেন যে আমাদের এর থেকে হয়েছে।
এগুলো কথা বলেন না,
একটু কাছে আসো।
সেটা বলেন, কিন্তু এগুলো বলেন না যে আবার আমাদেরকে, আপনাদের কি বলবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ছেলেরা জানে, তারা কোথায়? তারা কথা বলুক।
তারা তো কালকে যে বের হয়েছে এখনো তো আসেনি।
হ্যাঁ, তা আপনাদের কষ্ট লাগতেছে না যে আপনাদের এটা ভেঙে লোক মারা গেল?
হ্যাঁ অবশ্যই কষ্ট লাগতেছে, কেন আমাদের তো বাচ্চা কাচ্চা আছে, ওরা মারা গেছে, আমাদের কষ্ট লাগতেছে না? অবশ্যই লাগবে, আমরা তো মানুষ।
আপনারা এটা এরকম একটা জিনিস কেন এখানে বানিয়ে রাখছেন? দেখেন তো এটা কোনো কোনো বালু সিমেন্ট নাই, একটা একটা ইয়ে বানিয়ে রাখছেন এখানে, কারণটা কি?
ভাই আমরা যখন বানাইছিলাম তখন ছিল না ভাই, এটা পরে এই যে বাউন্ডারিতে ছিল না, পরে দিয়ে দেওয়া হয়েছে।
কি ছিল না? তো বাড়ি দিচ্ছেন কেন পরে?
আমরা আমি দেইনি তো, আমি দিলে তো আমি বলতাম যে আমি গিয়েছে।
কে দিছে? বাড়ি আপনার, আপনার বলতে আপনার হাজবেন্ডের বা আপনার দেবরদের বা ভাসুরের, মানে আপনাদেরই।
হ্যাঁ হ্যাঁ
তা আপনি বানান মানে তো কে বানিয়েছে? অন্য কেউ বানিয়েছে? ভাইয়েরা বানিয়েছে?
না না ভাইয়েরা মিলেই বানাইছে, কিন্তু যখন বাড়ি বানাইছে তখন এই বলটা ছিল না।
ভাইয়েরা, আজকে আপনি ভাইয়েরা মিলে বানাইছে বলে আপনাদের তো আরো মহৎ উদ্দেশ্য আছে এর উপরে যাওয়ার।
না, সে দায়িত্বশীল ব্যক্তিরা কই?
না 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 ওরা তো নাই।
সে দায়িত্বশীল ব্যক্তিরা কই?
আপনি এইটারে বন্ধ করেন নাই, আপনি ওইটা বন্ধ করছেন। আপনার তো খুব মহৎ উদ্দেশ্য আছে না?
না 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 ভাই এটা তো ওনারা বলতে পারবে, আমার ছেলে মহিলার কি বলবো ভাই।
যাই হোক, শুনেন,
হ্যাঁ
প্ল্যানটা দেখান, কবে দেখাবেন প্ল্যানটা?
আচ্ছা এক সপ্তাহ সময় কি নাই?
ওনার তো কালকে থেকে ওনার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ কন্ট্যাক্ট তো না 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 কালকে থেকে কোনো ছেলেই নাই ভাই, তিন ছেলের এক ছেলেও নাই।
মানে বাড়ি মালিকরা কেউই নাই গতকালকের পর থেকে।
ভয় পালাইছে বুঝেন না?
হ্যাঁ পালাতে পারে কেন, এখন তো ওরা করে একটা ভূমিকম্প হয়েছে, এখন হলে আমাদের তো সবকিছুই করতে হইতেছে।
না না, ভূমিকম্প হয়েছে কিন্তু Puran Dhaka য় তো সবই খারাপ অবস্থা, তার মধ্যে আপনি তো এখানে একটা ওয়াল দিয়ে রাখছেন কোনো মানে বালু সিমেন্ট ছাড়াই,
হ্যাঁ
তাই না?
হ্যাঁ ওটা তো ছেলেরা দিচ্ছে, এখন তো আমি তো ছাদে দুই বছর পর আজকে আসছি, আসিও না ছাদে।
বালু সিমেন্ট ছাড়াই একটা দিয়ে রাখছে। আজকে
না জিজ্ঞেস করে যে আমার দেবরে আমি আমি আসি না ছাদে।
শুনেন, ওইটা না দিলে কি হইতো? না দিলে আপনাদের এই বিল্ডিং এর কেউ মরতো, কিন্তু এখন তো আপনারা বাইরের লোককে মারছেন, তো পড়ে গেলে আপনারাই মারছেন।
আমরা মারবো কেন? আমরা মারবো কেন ভাইয়া?
এর জন্য আল্লাহর কাছে আপনাদেরকে জবাবদিহি করতে হবে। এই যে আপনারা পুরান ঢাকার লোকজন কোনো নিয়ম কানুন না মেনে, আমি নিজে ওই যে কোন জায়গাটা গেলাম তোমার ওই এরিয়াটাতে, হ্যাঁ মানে এত রিকোয়েস্ট করে তো মিটার নিয়ে গেছি, কাজ বন্ধ করে দিছি, এবং রাস্তাটা স্লাইড একটু ওয়াইড করতে বলছি, সুযোগও আছে, কোনোভাবেই করবে আসবে বলে বলে আমি এটার পিছনে বোধহয় কি এক মাসের উপর সময় দিয়েছি, মানে নিজে ব্যক্তিগতভাবে,
স্যার, এখানকার লোকরা তো জীবন দিতে চায় কিন্তু নিয়ম মানতে চায় না, তাই হলো জীবন চলে গেল এখন।
হ্যাঁ তাদেরকে আমি নিজে।